দেখো তরকারিটা কিন্তু আমি বলক আসার পরে কিন্তু মাছগুলো ছেড়ে দিছি। তো মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি অনেকক্ষণ রান্না করে নিছি। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু হয়ে গেছে। গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস রান্না করার জন্য এখানে আমি ডাটা শাক বাগার দিছি। তো বাগার দিয়ে একেবারে তেলের সাথে ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছ ডাটা শাকটা হয়ে গেছে আমার। আর আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে বোয়াল মাছ। আর বোয়াল মাছই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি বোয়াল মাছটাকে হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখছি ভাজার জন্য। তো দেখতেই পাচ্ছ বোয়াল মাছটাকে আমি ম্যারিনেট করে রাখছি যাতে ভাজা যায়। তো 5 মিনিটের জন্য আমি রেস্টে রাখছি যাতে মশলাটা একটু ভালোভাবে মাছের সাথে মিক্স হয়ে যায়। তো এখন আমি ভেজে নেব বোয়াল মাছগুলো। আর বোয়াল মাছ খেতে কিন্তু যে কোনো সবজি দিয়েই ভালো লাগে। আর এখানে আমি বোয়াল মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি ডাটা আর আলুটাকে একটু সিদ্ধ বসাইছি, মানে একটু ভাপ দিয়ে নেব, যেহেতু আলু আর ডাটা দিয়ে আমি রান্না করব। তো তোমরা কিন্তু ভাপ না দিলেও পারো। তো আমি কিন্তু ডাটা সবসময় ভাপ দিই নিই। তো গাইস দেখো এখানে আমি মাছগুলো ভেজে রাখছি রান্না করার জন্য। আর এখানে আমি রান্না করার জন্য তরকারির জন্য পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে একেবারে লাল করে ভেজে নেব। তো গাইস দেখো তরকারিটা রান্না করার জন্য এখানে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিব এখন যে ভাপ দিয়ে রাখছিলাম ডাটা আর আলু, তো ওই ডাটা আর আলুটাকে এখানে আমি দিয়ে দিব। তো ডাটা আর আলুটা দেওয়ার পরে আমি মশলার সাথে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেব। আর ডাটা আর আলুটাকে কিন্তু একটু কষিয়ে নেব মশলার সাথে। দেখো ডাটা আর আলুটা কিন্তু আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিছি। আর একেবারে কিন্তু মাখা মাখা হয়ে গেছে মশলার সাথে। তো এখানে আমি অ্যাড করব ঝোল।
তো ঝোলটা অ্যাড করার পরে নেড়ে চেড়ে তারপরে আমি বলক আসার আগ পর্যন্ত আমি ঢেকে দিব। বলক আসার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। দেখো তরকারিটা কিন্তু আমি বলক আসার পরে কিন্তু মাছগুলো ছেড়ে দিছি। তো মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি অনেকক্ষণ রান্না করে নিছি। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু হয়ে গেছে আর কালারটা কত সুন্দর চলে আসছে দেখতেই পাচ্ছ। আর আমি এমন ঝোল রেখেই কিন্তু তরকারিটা রান্না শেষ করব, নয়তো দেখা গেছে তরকারিটা নামানোর পরে কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে। তো আমি এই পর্যায়ে ঝোলেই কিন্তু তরকারিটা রান্না শেষ করব। আর এমন ঝোল থাকলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু ডাটার তরকারি, সেক্ষেত্রে কিন্তু এতটুকু ঝোল রাখাটাই সবচাইতেই জরুরি। আর অনেকে আছে দেখা গেছে একেবারে মাখা মাখা রান্না করে, যে যেমন পছন্দ করে। তো আমার এমন ঝোলেই কিন্তু অনেকটা পছন্দ। তো দেখতেই পাচ্ছ একেবারে কাছ থেকে আমি দেখাচ্ছি তরকারিটা, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যেহেতু এখন ডাটার সিজন, আর ডাটা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। ডাটা কিন্তু সবারই অনেক প্রিয়। ডাটা যে কোনো মাছ দিয়েই কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। আর যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, সেক্ষেত্রে কিন্তু মাছটা এখন অনেকেই খাওয়া আস্তে আস্তে আর কি মাছটা খাওয়া ভুলেই যাচ্ছে। তো গাইস আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।